একঘেয়ে গোল গলা মেক্সি পরতে আমাদের ভালো লাগে না, আমাদের নতুন নতুন ডিজাইনের মেক্সি পরতে খুবই ভালো লাগে। তাই আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম সুন্দর এই nighty ডিজাইনটি। হাফ হাতা দিয়ে আমি এখানে সিম্পলের মধ্যে করার চেষ্টা করেছি লেস দিয়ে। আশা করি তোমাদের এই ডিজাইনটা ভালো লাগবে। এখানে যারা তোমরা বেস্ট ফিডিং করাও তারাও এই মেক্সিটা সহজে বানিয়ে নিতে পারবা। গরমের জন্য এবং রেগুলার রাফ ইউজের জন্য তোমরা চাইলে এটা করতে পারবে। এই মেক্সিটা আমি 50 লম্বা রেখেছি, তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী কম বেশি করতে পারবা। 44 বডির জন্য আমি এটা করে নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারবা। এখানে আমি এই কাপড়টা, এই লেসটা এবং এখানে চিকন এই লেসটা নিয়েছি। এখন আমি তোমাদেরকে Cutting করে দেখাবো। আমি এক ভিডিওর মধ্যে Cutting এবং স্টিচিং দেখানোর চেষ্টা করেছি। এখন দেখো লম্বায় আমি 37 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। যেহেতু ভিডিওর মধ্যে আসতেছে না তাই আমি এটা একটু আগেই মাপ দিয়ে নিয়েছি। তারপর ক্যামেরার সামনে এসে আমি কিন্তু Cutting করে দেখাচ্ছি। এটা কিন্তু আমি সোজা বরাবর Cutting করে নিয়েছি, নিচের পাটটাতে শুধু কুচি হবে। আরেকটা কথা, এটা কিন্তু 2 হাত বহরের কাপড়, ঠিক আছে? এখন তো অ্যাভেলেবেল 2 হাত বহরের কাপড়। এখানে দেখো, এখানেও আমি 4 ভাঁজ করে নিয়েছি এবং 4 ভাঁজের মধ্যে কিন্তু আমি 15 ইঞ্চি রেখেছি। তারপর একটা দাগ দিয়ে নিয়েছি। তারপর এখানে দেখো 8 ইঞ্চি কাঁধের জন্য রেখেছি। এটা কিন্তু আমি 44 বডির জন্য। হাতার মুহুরির অংশ আমি 7 দিয়ে দিয়েছি। আমি স্ক্রিনেও লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। এখন যারা চিকুন তারা কাটটা এবং বডির মাপটা, যেখানে আমি 11 ইঞ্চি দিয়ে নিব। তো এই যে এখানে 11 ইঞ্চি, তো এখানে তোমরা কম বেশি করে নিলেই কিন্তু এবং কাটটা কমিয়ে নিলেই কিন্তু হচ্ছে তোমাদের বডির মেজারমেন্ট মাপ হয়ে যাবে এবং লম্বায় হয়ে যাবে। এটা একটু ফ্রক টাইপ, তাই আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি Cutting করে নিয়েছি। এটা দেখো আমি কোমরটা কিন্তু কমিয়ে নিইনি, কারণ যেহেতু এটা হচ্ছে মাদার কেয়ার মেক্সির মতো, তাই এখানে হচ্ছে আমি পুরাটাই যেখানে 44 উপরে এবং কোমরে দুইটাই 44 রেখেছি। চাইলে এই পর্যায়ে কিন্তু তোমরা ওই যে নিচ দিয়ে হচ্ছে দুই সাইডে 1 ইঞ্চি করে ডাবিয়ে নিতে পারো, কিন্তু এটা আমি কিন্তু করার সময় ভুলে গিয়েছিলাম। পরে কিন্তু আমি সেলাইয়ের সময় সেটা তোমাদেরকে দেখিয়ে দিব আমি কিভাবে করেছি। এখানে দেখো আমি গলার মধ্যে লেস দিব এবং এই লেসটার মধ্যে নিচে কিন্তু আমি এই লেসটা দিয়ে কুচি দিয়ে নেব, তারপর উপরে এই লেসটা বসিয়ে নেব। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। এখন দেখো এখানে হচ্ছে 10 ইঞ্চিতে আছে বগলের মাপ। যেহেতু আমি দুইটা লেয়ারের হাতা তৈরি করছি, এখন আমি ছোট লেয়ারের যে হাতাটা সেটা কিন্তু গোল করে কেটে নিতে হবে। গোল করে কাটার জন্য এইভাবে কোনাকুনি করে ভাঁজ করে নিতে হবে। তারপর আমি 7 ইঞ্চি করে কিন্তু একটা দাগ কেটে নিব। এভাবে করে কিন্তু আমি পুরোটা 7 ইঞ্চি যাতে থাকে সেরকমভাবে দাগ কেটে তারপর এটা কেটে নিব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। এই যে দেখো হাতায় যে মাপটা দিয়ে নিয়েছি সেই মাপ অনুযায়ী এখন আমি Cutting করে নিব। আর আমি কিন্তু ভিডিওর মধ্যে যদি বলতে ভুলেও যাই তারপরেও কিন্তু আমি স্ক্রিনে লিখে দিয়েছি যে আমি কত ইঞ্চি থেকে কত ইঞ্চি এখানে Cutting করেছি। দেখো এখানে কিন্তু আমি যে Cutting করে নিলাম।
তারপর জয়েন্ট পাশটাও Cutting করে নিলাম। এই দেখো এখন তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে দুইটা হাতা, একদম চাঁদের মতো দেখতে হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে কুচি কুচি থাকবে এবং নিচে পিকু করব। এখন আমি বড় হাতাটা যেটা নিচের সাইড সেটা Cutting করব। সেটার জন্য এখন আমি এখানে রাউন্ড করে Cutting করে নিয়েছি। দেখো এখানে যা আছে তাই যাতে থাকে, যেহেতু আমার কাপড় কম আছে। এখানে আমি কিন্তু 3 গজ কাপড় নিয়েছিলাম, তোমাদেরকে আসলে বলতে ভুলে গিয়েছি। তারপর এখন আমি এটা Cutting করে নেব। দাগ অনুযায়ী Cutting করে নিচ্ছি। যেহেতু আমার কাপড় কম আছে, আমি যদি এটা ডাবিয়ে কাটি তাহলে কিন্তু আমার হাতাটা ছোট হয়ে যাবে, এই জন্য আমি কম ডাবিয়ে কেটে নিয়েছি। তারপরও দেখবা হাতাটা কত সুন্দর হয়, আর পিকু করলে জিনিসটা আরও সুন্দর একদম রাউন্ড রাউন্ড হয়ে থাকে। দেখো এই হাতাটা Cutting করার পর আমার মনে হচ্ছে এই জায়গাটা চোখা হয়ে আছে, তাই তারপর এই হাতাটাও আমি সুন্দরভাবে Cutting করেছি। দেখো এই হাতাটা ছোট এবং উপরে থাকবে আর বড় হাতাটা নিচে থাকবে। তখন পিকু করার পর এই হাতাটা যখন লাগানো হবে তখন দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আশা করি তোমরা হাতা নিয়ে যদি কোনো সমস্যা থাকে তো আমাকে জানাতে পারো। এখন আমি গলাটা Cutting করে নিব। গলাটার জন্য আমি এভাবে করে রাউন্ড করে Cutting করে নিয়েছি। দেখো এখানে হচ্ছে 2.5 বাই 2.5 Cutting করে নিয়েছি এবং মাঝখানের পাটটা আমি খুলে নিয়েছি। এটা হচ্ছে পিছনের গলাটা এবং এটা হচ্ছে সামনের গলাটা। সামনের গলাটাও আমি 6 ইঞ্চি রেখে কিন্তু Cutting টা করে নিব। তোমরা তোমাদের গলা কীরকম পরো, মানে বড় পরো নাকি ছোট পরো, সেই অনুযায়ী কিন্তু Cutting টা করে নিতে পারবা। গলা Cutting য়ের পর যে অংশটা আছে সেটা হচ্ছে বুতাম ঘরের অংশ। এখন আমাদের সামনে পিছনের গলা Cutting করা শেষ। এখন আমরা বুতাম পট্টিটা কেটে নিব। বুতাম পট্টিটাও আমরা 11 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি করে রেখে কিন্তু কেটে Cutting করে নিব। আমি কিন্তু সব মেজারমেন্ট উপরে লিখে দিয়েছি, চাইলে তোমরা ওইখান থেকে দেখে নিতে পারো। আর যেই ব্যাপারটা বলার ছিল সেটা হচ্ছে আমি কিন্তু এখানে 3 গজ কাপড় দিয়ে কিন্তু এই ম্যাক্সিটা সেলাই করেছি। আমার Cutting হয়ে গেছে, এখন আমি সেলাইতে চলে যাব। এখন আমি একটা কাপড়ের উপরে, মানে গলার পট্টির একটা কাপড়ের উপরে আমি যে প্রথমে যেই গলাটা, যে বড় গোল গলা যেটা সামনের সাইডের, তো সেটা এখন আমি সেলাই করে নিব। ওই গলার পট্টিটা দেখো গলা থেকে একদম হাফ ইঞ্চি দূরত্বে রেখে কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। আমি কিন্তু গলার পট্টি আগেই Cutting করি না, এভাবে করে সেলাই করার পর সাইডে যে কাপড়টা আছে সেটা চারদিকে সমান রেখে কিন্তু আমি Cutting টা করে নেই। তোমরা যারা আমাকে আগেই ফলো করো তারা কিন্তু দেখবা যে আমি গলার পট্টিটা হচ্ছে আগে Cutting করি না, হয়তোবা পেস্টিংয়ের উপরে প্রেস করে সেলাই করি, অথবা হচ্ছে গলাটা হচ্ছে এভাবে করে সেলাই করার পরে কিন্তু Cutting করি। আশা করি বুঝতে পেরেছো। আমার গলার পট্টিটা Cutting করা হয়ে গেছে। এখন আমি সেলাইয়ের আগ মুহূর্ত পর্যন্ত, মানে সেলাইটা যাতে না কাটে এরকম করে কিন্তু আমি একটা ছোট ছোট কাট বসিয়ে দিব পুরোটা গলায়। তারপর আমি উল্টিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
এভাবে করে কিন্তু আমি গলার পট্টিটা সেলাই করে নিচ্ছি। ঠিক সেম পদ্ধতিতে কিন্তু আমি পিছনের গলাটাও সেলাই করে নিব। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই কিন্তু আমি তোমাদেরকে শুধু একটা গলার পট্টি কিভাবে সেলাই করতে হয় সেটাই দেখিয়ে দিচ্ছি, বাকিটুকু হচ্ছে যে তোমরা বুঝে নিবা। সামনের পাটের যে অংশটা সেটাই শুধু আমি সেলাই করে দেখিয়ে দিব। দেখো তোমরা চাইলে এই দুইটা সেলাই করেই শেষ করতে পারো, কিন্তু আমি এখানে গলার পট্টিতে সবসময় তিনটা করে সেলাই দিই আমার সুবিধার জন্য, আর তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী গলার পট্টিটা লাগিয়ে নিবা। এভাবে করে আমার গলার পট্টি সেলাই করা হয়ে গেল। এখন আমি যে লেসটা আছে এই লেসের মধ্যে কুচিটা দিয়ে নেব। দেখো আমি আগেই কুচিটা দিয়ে নিচ্ছি। আমি চাইলে কিন্তু সেলাইয়ের সাথে সাথে কিন্তু কুচিটা দিতে পারতাম, মানে মেক্সির মধ্যে, কিন্তু আমি সব রকমভাবেই সেলাই করতে পারি, কিন্তু তোমরা যাতে সুবিধাজনকভাবে সেলাই করতে পারো সেজন্য আগেই কুচিটা দিয়ে নিবা। দেখো কুচি দেওয়ার পর কিন্তু আমি এখানে দেখো হাফ ইঞ্চি দূরত্ব করে কিন্তু আমি এখন এই কুচির অংশটা লাগিয়ে নিব। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। তোমাদের যদি এই মেক্সিটা সেলাই কাটিং এবং স্টিচিংয়ে কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, আমি তোমাদের কমেন্টের সকল প্রকার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি আবারও বলছি, এখানে কিন্তু আমার 3 গজ কাপড় আছে,
লম্বায় এখানে আমি 50 ইঞ্চি রেখেছি।
দেখো বাড়তি যে অংশটা আছে সেটা এখন আমি Cutting করে নিব। তারপর এই চিকুন লেসটা আমি এখন এটার উপরে লাগিয়ে দিব। দেখো এই চিকুন লেসটা এখন আমি খুব সহজে সেলাই করে নিব। তোমরা তোমাদের যে কোনো পছন্দের লেস এবং তোমরা চাইলে যে কোনো অন্য কালারের কাপড় দিয়েও এই কুচির অংশটা করে নিতে পারো। আমি আমার পছন্দ অনুযায়ী এখানে লাগিয়ে নিয়েছি। তারপর দেখো এখানে আমার এক পাশ যেহেতু লেস সেলাই করা হয়ে গেছে, এখন আমি অপর পাশেও কিন্তু সেলাই করে নিব। তারপর দেখো যে কুচির অংশটা আছে সেটা একটু ক্রেপভাবে আছে, কিন্তু তুমি যখন আয়রন করবা তখন কিন্তু এই জিনিসটা সুন্দর হয়ে যাবে। কাঁধের এই সাইডটাতেও যাতে হচ্ছে সুন্দরভাবে বসে সেলাইটা, সেজন্য আমি এখানে লেসটা কাঁধের সাথেও সেলাই করে দিয়েছি। এখন আমি মাঝ বরাবর কেটে নিব বুতাম ঘরের জন্য। দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি মাঝ বরাবর এটাকে Cutting করে নিব। এখন আমি সামনের পাটকে দুই ভাগে ভাগ করে নিব বুতাম ঘর করার জন্য। তোমরা যদি এই পর্যায়ে বুতাম ঘর করতে না চাও তাহলে কিন্তু তোমরা এই পর্যায়ে নিচের কুচির অংশটা দিয়ে নিবা। এখন দেখো আমি এখন এখানে বুতাম ঘর করার জন্য দুই সাইডে ভাগ করে নিয়েছি, এক সাইড রেখে তারপর আমি বুতাম ঘরটা এভাবে করে দেখো ঘুরিয়ে তারপর কিন্তু একটা সেলাই দিয়ে নেব। এভাবে করে আমি সবসময় বুতাম ঘর সেলাই করি সহজ পদ্ধতিতে। আশা করি তোমাদের ভালো লাগবে এই বুতাম ঘরটা সেলাই করা। আমি খুব সহজে এই বুতাম ঘরটা সেলাই করি। তারপর দেখো এটা আমরা উল্টিয়ে তারপর নখ দিয়ে দাগ কেটে নেব। এরপর দেখো আবার উল্টো পাশে কিন্তু আমরা এই যে দুইটা রাউন্ড করে নিয়ে বাড়তি অংশটুকু ঢুকিয়ে তারপর কিন্তু সেলাইটা করে নেব। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কিভাবে বুতাম ঘরটা সেলাই করি। এই পদ্ধতিতে আমি সবসময় বুতাম ঘরটা যদি দুই সাইডে ফাড়া থাকে তাহলে এভাবে সেলাই করি, না হলে আবার একটু অন্যরকম নিয়মও সেলাই করা যায়। সেটা হচ্ছে যে আমি আমার আরেকটা প্রথমে যে ভিডিওটা আমি মেক্সির দিয়েছিলাম সামনে বুতাম ঘর দিয়ে, সেটার মধ্যে তোমরা দেখতে পাবা। এখানে দেখো যেহেতু এটা হচ্ছে অর্ধেক থেকে Cutting করা, তাই এইভাবে আমি এই বুতাম ঘরটা করে নিলাম। এভাবে করে কিন্তু ব্লাউজের বুতাম ঘরটাও তোমরা করে নিতে পারো। এখানে দেখো আমাদের বুতাম ঘর করা হয়ে গেছে এবং এখানে আমার গলাটা কত সুন্দর হয়েছে। এখন আমি নিচে কুচির অংশটা বসিয়ে নিব। তো নিচে কুচিটা লাগিয়ে দেওয়ার জন্য এখানে আমি কিন্তু তোমাদেরকে আগেই বলেছি, আমি আগে কাটতে ভুলে গিয়েছিলাম, তাই তোমাদের সামনে আমি আগে কিন্তু ক্যামেরার বাইরে Cutting করে নিতে পারতাম, কিন্তু তোমরা যাতে বুঝতে অসুবিধা না হয় সেজন্য কিন্তু আমি এখানে সেলাই করে নিয়েছি। দেখো আমি প্রথম দিক থেকে যখন সেলাই করেছি তখন কিন্তু 1 ইঞ্চি থেকে সেলাই করেছি, তারপরে কিন্তু আমি হাফ ইঞ্চি করেই কিন্তু পুরোটা সেলাই করেছি। এটার কারণ হলো দুই পাশে যদি তোমরা 1 ইঞ্চি বেশি সেলাই করো তাহলে তোমাদের মেক্সিটা যদি কখনো অনেক সময় দুই পাশে ঝুলে যায়, সেই ঝুলে যাওয়া যাতে না হয় সেই কারণে কিন্তু তোমরা দুই পাশে এরকমভাবে সেলাই করে নিবা। তোমরা কীরকম মেক্সি পরবা, ঢিলা নাকি চিকুন, তো সেটা হচ্ছে তোমাদের উপর নির্ভর করে। এখানে দেখো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু দেখো আমি বেশি করে সেলাই করে নিয়ে তারপরে কিন্তু কম কম করে সেলাই করে নিয়েছি। এটা আমি তোমাদেরকে কিন্তু অফ ক্যামেরায় কিন্তু আমি এটা আগেই Cutting করে রাখতে পারতাম, কিন্তু আমি চাই তোমরা যাতে এই জিনিসটা বুঝতে পারো। তারপর এখানে আমি একটু ওভারলক করে নিচ্ছি। আমি যে মেশিনটা ইউজ করি সেটা হচ্ছে সিঙ্গার প্রমিস 1408 নাম্বার মেশিন। আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি কিন্তু দুই হাত বহরের মধ্যে কিন্তু অনেকগুলি কুচি দিয়ে নিয়েছি। আমি পিছনের বারটাও সেমভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি কাটটা সেলাই করে নিব। একটা কাট আমি সেলাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এবং এখানে কিন্তু আমি সাথে সাথে সবগুলো সেলাইয়ের সাথে ওভারলকও করে নিচ্ছি। দেখো আমার কাজ সেলাই করা হয়ে গেছে। সেম পদ্ধতিতে আমি আরেকটা কাজ সেলাই করব। আমি এখানে কিন্তু যে প্রেশার ফুটটা চেঞ্জ করে নিয়ে আমি এখানে পিকু করে নিয়েছি। আমি একটা তোমাদেরকে পিকু করে দেখিয়ে দিচ্ছি। দেখো অল্প একটু ভাঁজ করে কিন্তু প্রেশার ফুট আমি যেটা পাল্টিয়ে নিয়েছি সেটা চেঞ্জ করার পরে কিন্তু পিকুটা আমার সেলাই করার জন্য মুচড়িও নিতে হচ্ছে না, মানে কোনো কাজই করতে হচ্ছে না, শুধু জাস্ট আমি সেলাই করছি আর পিকুটা হয়ে যাচ্ছে। অনেকে রকসুতা দিয়ে কিন্তু পিকুটা করে নেয়, কিন্তু আমি মনে করি রকসুতা ছাড়াই এত সুন্দর রাউন্ড রাউন্ড পিকু হলে আর রকসুতার কি প্রয়োজন।
অনেক সময় রক সুতাটা বের হয়ে যায়। আশা করি তোমাদের এই পিকুটা ভালো লেগেছে। শুধুমাত্র প্রেশার ফুট চেঞ্জ করেই কিন্তু আমি এই পিকুটা করে নিয়েছি এবং ঘন সেলাইটা দিয়েই কিন্তু আমি এই পিকুটা করে নিচ্ছি। এমনভাবে কিন্তু আমি চারোটা হাতার অংশ নিচের সাইড সেলাই করে নিয়েছি। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি দুইটা অংশ আমি কিভাবে এই যে প্রেশার ফুটটা, আগের প্রেশার ফুটটা এখন আমি আবার লাগিয়ে নিব। এই প্রেশার ফুটটা দিয়ে আমি পিকু করেছি, আর এই প্রেশার ফুটটা দিয়ে কিন্তু আমি নর্মাল সকল সেলাইগুলি এই প্রেশার ফুট দিয়ে করে থাকি। অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকো আমি কোন মেশিন ইউজ করি। আমি কিন্তু সকল কাজ এই মেশিন দ্বারাই করে থাকি। আমার যাবতীয় যত কাজ তোমরা দেখতে পারো এবং অফলাইন অনলাইন সব কিছুই কিন্তু আমি এই মেশিন দিয়েই করে থাকি। এখন আমি এক সাইডের হাতা আগেই লাগিয়ে রেখেছি, এখন আমি অপোজিট হাতাটা লাগিয়ে নেব। দেখো প্রথমে ছোট হাতা, তারপরে বড় হাতাটা দিয়ে কিন্তু আমি এখন সেলাই করে নেব। আমি কাঁধের সাইড থেকেই কিন্তু সেলাইটা শুরু করেছি, এভাবে করে কিন্তু আমি পুরোটা সেলাই করে নেব। প্রথমে দেখো এই হাতাটা কিন্তু একদম বগল পর্যন্ত যাচ্ছে না, ছোট হাতাটা। বড় হাতাটা কিন্তু একটু বড় আছে, বড় থাকলেও সমস্যা নাই, অতটুকু অংশ আমি Cutting করে নিব। ঠিক সেম পদ্ধতিতে আমরা কিন্তু এই তিনটা সাইড মানে বগলের সাইড এবং দুইটা হাতা একসাথে জয়েন করে নিচ্ছি। মাঝে কিন্তু আমার ছোট হাতাটা আছে, আশা করি বুঝতে পেরেছ। এভাবে করেই কিন্তু আমরা হাতার অংশটা সেলাই করে নিব এবং এরপর আমি এখানে ওভারলকটা করে নিব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। আমি এখানে 3 গজ কাপড় দিয়ে কিন্তু এই মেক্সিটা সেলাই করেছি এবং শর্ট হাতা। যদি তোমাদের হাতাটা আরেকটু বড় করতে চাও তাহলে তোমাদের কাপড়টা কিন্তু আরেকটু বেশি লাগবে। এখানে আমি 50 ইঞ্চি লম্বা কিন্তু এই মেক্সিটা সেলাই করে নিয়েছি। তোমাদের লম্বা মেজারমেন্ট অনুযায়ী কিন্তু কম বেশি করে নিবা। আমি দুইটা বুতাম ঘর করে নিয়েছি এখানে। আমি এখন আর হাতে বুতাম ঘর করি না, আমি কিন্তু এই মেশিন দিয়েই সিঙ্গার প্রমিস 1408 নাম্বার মেশিন দিয়েই কিন্তু আমি বুতাম ঘরটা করে থাকি। দেখো তোমরা যদি বুতাম ঘর কীভাবে করে সেটার জন্য আলাদা ভিডিও চাও তো আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন দেখো আমার বুতাম ঘর সেলাই করা হয়ে গেছে। এখন চাইলে আমি ওপেনার দিয়ে মাঝখানে কেটে কিন্তু বুতামটা লাগিয়ে নেব। এখন আমি আমার সেলাই করা প্রায় শেষ পর্যায়ে, এখন আমি হাতার সাইড থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত সেলাই করে নেব। এই জন্য আমি প্রেশার ফুটটা আবার চেঞ্জ করে নিয়েছি। বাটন যেটা বাটন ঘরের যে প্রেশার ফুটটা আছে সেটা চেঞ্জ করে কিন্তু আমি এখন সাইডে সেলাইটা করে নেব, নর্মাল যে প্রেশার ফুটটা আছে সেটা লাগিয়ে। দেখো আমার মেক্সিটা কত সুন্দর হয়েছে। আমি এরপরে কিন্তু অফলাইনে বাটন এবং আয়রন করে নিয়েছি। আশা করি তোমাদের এই মেক্সির ডিজাইনটা ভালো লাগবে। আমার এই মেক্সির ডিজাইনটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আর কোনো কিছু বুঝতেও যদি তোমাদের অসুবিধা হয় তাও তোমরা কমেন্ট করে জানাবা, আমি তোমাদের সকল প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করব। আর যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবা, মানুষ মাত্রই ভুল হয়। তোমাদের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।